বন্ধুরা, সুন্দর লম্বা ঘন কালো চুল কে না চায়? সবাই চায় তার চুলটা যেন খুব লম্বা হয়, মাথা ভর্তি চুল হয়, ছোট বড় অনেক চুল হয়। বাড়িতে বসে এই রেমেডি করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা ব্যবহারে তোমাদের চুলটা গোড়া থেকে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট বড় অনেক চুলই হবে। এটা হচ্ছে বন্ধুরা মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা তো সবার বাড়িতেই থাকে। তো মেথির সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, দ্রুত লম্বা হবে। এটা হচ্ছে বন্ধুরা কালো তিল। হ্যাঁ বন্ধুরা, তিল তো দেখবে অনেকে তিলের তেল পছন্দ করে বা তিলের তেল ব্যবহারে চুলের গোড়া থেকে কালো হয়, দ্রুত লম্বা হয়, ঘন হয়, মাথা ভর্তি চুল হয়, ছোট্ট বড় অনেক চুলই হয় যদি তোমরা তিলের তেল ব্যবহার করো। তো আমি এটা ভিডিওটা ছোট করার জন্য, অনেকে বড় ভিডিও পছন্দ করো না, তো ভিডিওটা ছোট করার জন্য অবশ্যই আমি এখানে মেথিটাকে বন্ধুরা তোমরা রাতে ভিজিয়ে রাখলে দেখবে খুব ভালো কাজ দেবে। যদি না তোমরা রাতে ভেজাও, অবশ্যই কিন্তু সকালে এক দু ঘন্টা ভিজিয়ে রাখবে। তারপর মেথি দানা আর এখানে কালো তিলটাকে কিনা আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে ফুটিয়ে নিয়ে অবশ্যই তোমরা এটাকে ঠান্ডা ঠান্ডা করে রেখে দেবে। আর ঠান্ডা করে নেওয়ার পর তারপর জাস্ট তোমরা এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে দেবে। তো তোমাদের দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো কালো হয়েছে। এইভাবে যদি বাড়িতে বসে তোমরা মেথি আর কালো তিল এইভাবে ব্যবহার করো, দেখবে চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে। কম হয় সাদা তিল হয় আর কালো তিল হয়। অবশ্যই বন্ধুরা কিন্তু তোমরা সবসময় চুলের জন্য তোমরা কালো তিল ব্যবহার করবে। তো তোমাদের দেখাচ্ছি এটা পুরো কালো হয়েছে। আর এর সঙ্গে আমি একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা এই প্যারাশুটের নারকেল তেল। আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম। তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেলই দেবে। আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি তোমরা এই রেমেডি করো, রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এটা করলে দেখবে তোমাদের চুলের গোড়া মজবুত হবে, চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে। সবার প্রথমে অবশ্যই বন্ধুরা একটা কটন প্যাড নেবে। আর কটন প্যাড নিয়ে তোমরা এটা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে লাগিয়ে নেবে। মেথি দানা ব্যবহারে আমাদের চুলটা গোড়া থেকে মজবুত হয়, নতুন চুলও গজায়, ছোট বড় অনেক চুলই হয়। বাড়িতে বসে এই মেথি জল ব্যবহারে তোমরা অনেক নামি দামি চুলের হেয়ার অয়েল ব্যবহার করেছো, কিন্তু বিশেষ কোনো খরচা না করে বাড়িতে বসে যদি তোমরা এই মেথি আর কালো তিলে এইভাবে ব্যবহার করো, প্যারাশুটের নারকেল তেল মিশিয়ে তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, মাথা ভর্তি চুল হবে, চুলটা গোড়া থেকে কালো হবে, চুল ওঠার সমস্যা কিন্তু বন্ধুরা খুব সহজে বন্ধ হয়ে যাবে। আর যদি তোমাদের কাছে এটা বা তোমাদের কাছে টাইম না থাকে বা তোমরা যদি রাতে এটা মাখতে পছন্দ না করো, অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা সকালে স্নান করার আগে এক থেকে দেড় ঘন্টা আগে তোমরা এটা মাথার মধ্যে লাগিয়ে নাও। এক থেকে দেড় ঘন্টা রেখে দেওয়ার পর কিন্তু তারপর তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে এটাকে ধুয়ে নিতে পারবে। আরও ভালো হয় যেদিন তোমরা এটা ব্যবহার করবে, যদি শ্যাম্পু না দিয়ে এক দুদিন পর তোমরা শ্যাম্পু করো মাথার মধ্যে, তো খুব ভালো। কালো তিল ব্যবহারে আমাদের চুলটা কিন্তু গোড়া থেকে কালো হবে। যাদের দেখবে চুল পাকার সমস্যা থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। অনেকে দেখবে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, সেটা কিন্তু আর হবে না। আর এটা মেখে নিয়ে অবশ্যই তোমরা দুটো হাত দিয়ে জাস্ট আলতো করে চুলটাকে মাসাজ করবে। অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা এই মাসাজটা এক থেকে দেড় মিনিট অথবা দু মিনিট তোমরা করে নেবে। এইভাবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা বন্ধুরা খুব সুন্দর করে তোমরা চুলগুলোকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে দেখো। এরপর প্রতিটি চুলে গোড়াতে চুলেতেও কিন্তু অবশ্যই তোমরা এটাকে লাগিয়ে নেবে। যখন তোমরা এটা রাতে ব্যবহার করবে অবশ্যই কিন্তু তোমরা হেয়ার ক্যাপ পরে নেবে। আর যদি তোমাদের সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা স্নানের এটা আগে এটাকে ব্যবহার করে নাও। ব্যবহার করে নিয়ে যা এভাবে চুলটাকে মাসাজ করে তোমরা রেখে দাও এক থেকে দেড় ঘন্টা। এটার ব্যবহারে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে। বাড়িতে বসে খুব সহজে তোমরা কোনো খরচা না করে এবার মেথি আর কালো তিলের ব্যবহারে তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট বড় অনেক চুলই হবে। চুল পাকার সমস্যা থাকলে খুব সহজে দূর হয়ে যাবে। আর বাড়িতে বসে জাস্ট এই মেথি আর কালো তিল একবার ব্যবহারে তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে, তোমাদের চুল পাকার সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে।